হ্যালো, সালাম আলাইকুম গাইস। বেশি করে আলু খান, বাতের চাপ কমান। এটা ছিল শহীদ জিয়ার ডায়লগ। তাই আমি রাত্রে এই মিষ্টি আলু সিদ্ধ করে রেখেছি বাতের চাপ কমানোর জন্য, বাতের অল্টারনেটিভ খাওয়ার জন্য। এরপরে খেলাম সালাদ। সালাদের মধ্যে আছে বুট সিদ্ধ, ছোলা, কাঁচা বাদাম, শসা, টমেটো, ধনিয়া পাতা ও কাঁচামরিচ একসাথে মিক্স করে সালাদ বানিয়ে খেয়েছি মিষ্টি আলুর সাথে। এ ধরনের খাবার খান, শরীর সুস্থ থাকবে। যাদের শরীরের ওজন বেড়ে গেছেন তারা রাত্রে এ ধরনের ডিনার হিসাবে খেয়ে থাকতে পারবেন। স্বাস্থ্যসম্মত খাবার খান, শরীর সুস্থ থাকেন এবং বলেন আলহামদুলিল্লাহ। স্বাস্থ্যেই সুখের, স্বাস্থ্যেই সকল সুখের মূল। যার স্বাস্থ্য ভালো আছেন তিনি পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।